হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন চলে এসেছি কলোড়া হাট, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। চলুন আজকের কী কী বাজারে সবজি আমদানি রয়েছে এবং কী কী দাম হচ্ছে জানার চেষ্টা করবো এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেগুন, কাঁচা লঙ্কা রয়েছে, এদেরই রয়েছে আলু। দেখুন প্রচুর পরিমাণে নতুন নতুন আলু চলে এসছে মার্কেটে, দেখতে পাচ্ছেন আপনারা কলোড়াতে। এগুলো নতুন আলু। বলছি এই নতুন আলুটা কত করে? এই নতুন আলুটা কত করে?
নতুন আলু সাড়ে নশো টাকা বস্তা।
সাড়ে নশো টাকা বস্তা। আচ্ছা, দেখতে পেলেন এই নতুন আলুটা সাড়ে নশো টাকা বস্তা। দেখুন কাঁচা লঙ্কা রয়েছে প্রচুর পরিমাণে, দেশি কাঁচা লঙ্কা।
এই
বলছি কাঁচা লঙ্কাটা কত করে ভাই?
সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো। আর এই বেগুনটা তোমারই? কি দাম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। দেখতে পাচ্ছেন বাজারে এখন এসেছে নারকেল। দেখুন আজ হাটেই দেখতে পাচ্ছি সোনাময়ী এবং কলরা দুটো হাতেই দেখতে পাচ্ছি নারকেলের আমদানি হচ্ছে খুব। চলুন নারকেলের দামটা জিজ্ঞেস করে নেব। বলছি ভাই নারকেলের দামটা কি হচ্ছে?
পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা আর এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এই আদাটা কি আপনার? কত করে দাম?
সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো। আচ্ছা, আদার তো দামের কমই হচ্ছে না এখন, আদার একই রকম দাম রয়েছে। চলুন দেখতে থাকি আরও কি কি আছে, অন্যদিকে যাই।
ওইটার ফটো তুলো, ওইটার ফটো তুলো। ঘন্টা দা, ঘন্টা দা সস্তা।
বলছে এই কুমড়োটা কি দাম?
কুমড়া চোদ্দ টাকা হচ্ছে দাম,
চোদ্দো টাকা। আচ্ছা আচ্ছা।
পাইকারি খুচরা হোলসেলার একই দাম।
বলছি এই বাঁধাকপিটা কি আপনাদেরই?
আপনাদেরই বাঁধাকপিটা হচ্ছে আশি টাকা পাল্লা।
এটা এটা কি ময়ূরী বাঁধা?
ময়ূর ময়ূর
আচ্ছা, এই ময়ূরী বাঁধাটার দাম কি আছে?
ময়ূর বাঁধা আশি টাকা পাল্লা।
আশি টাকা পাল্লা।
বস্তা বস্তা নিলে তেরো টাকা আছে পাতা সমেত।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছেন বেশি পরিমাণ নিলে দামটা কম হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বুলেট লঙ্কা এসেছে হাটে, এই প্রথমবার দেখলাম এখানে এসেছে। দেখুন কত সুন্দর সুন্দর লঙ্কা।
অনেক ছাড়া আছে।
বলছি এই লঙ্কাটা কি দাম আছে?
ষাট টাকা কেজি আছে।
ষাট টাকা কিলো।
হুম, না কম নেই, এক এক গ্রাম ফিক্স রেট।
বেশি নিলে কম আছে নাকি? ফিক্স প্রাইস? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাঁধাকপিটা কার আপনার?
হ্যাঁ,
কি দাম?
জলের দাম হচ্ছে।
একদম জলের দাম হচ্ছে বারো টাকা কেজি।
বারো টাকা কিলো। পুরো বস্তা কাটা নিলে হ্যাঁ
কাঁটা নিলে কাঁটা নিলে আর দশ টাকায় নিচ্ছি।
দশ টাকা, মানে ন টাকা দশ টাকা হয়ে যাবে। টমেটোগুলো আর জানার চেষ্টা করবো।
টমেটোগুলো কী দাম হচ্ছে? হ্যাঁ,
টমেটো কত? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ,
বেশি নিলে কম আছে নাকি? আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন টমেটোগুলো।
হচ্ছে
তো তোমাদের ভুল এইখানে জানিয়ে দিলে, তোমরা যদি আগে থেকে কমিটি জানিয়ে দিত তাহলে এরকম এত যে কোনো যাই সমস্যা হোক না কেন, এটা তো কমিটি জানাবে যে পয়সা দেয়নি, তোমরা তোপা চুরি করবে। আজকে তোমাদের হয়নি, জরিমানা বা যাই হোক সমস্যা।
এই একটা
যেহেতু সবই তো একই দেখতে পেয়েছি। আমি যে পয়সা দিতে হলো
বলছি দাদা, এই বরবটিটা কি দাম?
পঁয়ত্রিশ টাকা,
আর ঝিঙ্গাটা কি আপনার? কি দাম আছে এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর ধনে পাতাটা?
ধনা পাতা আমার নাই লোক,
ধন্যবাদ তার নয়,
ও আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা।
ওই যে ধনা পাতার লোক
ধনে পাতা কুড়ি টাকা দাম বলছে।
দেখি না, সারাক্ষণ এই তো নামাইছে, দেখি না।
ওই সংসার আমাদের দেশের সংসার অনেক দাদা দেশি।
বলছি বেগুনটার কি দাম হচ্ছে? পঁয়ত্রিশ। দেখতে পাচ্ছেন বেগুন।
এ
দাম আছে তো
যে কপির যে দাম, সোনা সোনা
ওর থেকে দেখ না, বড় বড় কপি।
কি দাম? এই এই কপিটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
দেখতে পাচ্ছেন এই কপিটার দাম বলছে চল্লিশ টাকা। বলছে এই বেগুনটার কি দাম আছে গো?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। এই লঙ্কাটা ষাট টাকা।
ষাট টাকা।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বেগুন। বলছে এই উচ্ছাটার কি দাম হচ্ছে?
উচ্ছাটা পঁয়তাল্লিশ টাকা করে বলছি দাম, পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে নি।
বলছে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে নি?
চল্লিশ টাকা, চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা।